বন্ধ করবেন না, এগুলো চালাবেন, যার কারণে এখন সবার বিরুদ্ধে হচ্ছে মিথ্যা মামলা দিচ্ছে। আর আজকে আমরা এখানে
পতিতাবৃত্তি ও অসামাজিক কার্যকলাপে লিপ্ত রাজিয়া বেগম নামের নারীর কর্মকাণ্ডে বাধা দেয় উক্ত নারী কর্তৃক এলাকার নিরীহ লোকদের বিরুদ্ধে মিথ্যে বানোয়াট ও ভিত্তিহীন মামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
গাছের সাথে বেঁধে রাখবো। একমত? আপনারা আজ থেকে যদি কেউ এটার সাথে জড়িত থাকে, আপনারা সুবর্ণ চর ত্যাগ করেন এবং এর রাজিয়ার সুবর্ণ চর ত্যাগ হবে, এখান থেকে চলে যেতে হবে। রাজিয়ার যদি আত্মীয় স্বজন থাকে।
23শে সেপ্টেম্বর সোমবার সকাল 11টায় উপজেলার পূর্ব চরবাটা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের হাজীপুর গ্রামের ভুক্তভোগী ও সচেতন এলাকাবাসীর অংশগ্রহণে হাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে উক্ত প্রতিবাদ সভা ও মানববন্ধনটি অনুষ্ঠিত হয়েছে। ছাত্রদলনেতা ও উল্লিখিত মামলায় অভিযুক্ত পলাশের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরবাটা আরজিআই হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মহিউদ্দিন মাস্টার, চর আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন বাবলু, সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ রাশেদ, ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন শিপন মেম্বার, স্থানীয় দুটি মসজিদের ইমাম, মুয়াজ্জেম, মুসল্লি, ছাত্র, শিক্ষক সহ এলাকার প্রায় ৫ শতাধিক সাধারণ মানুষ। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণকারী লোকজন পতিতাবৃত্তি ও অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত রাজিয়া বেগম ও তার সহযোগীদের অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদ করে বলেছেন, এই নারী দীর্ঘদিন যাবৎ এলাকায় তার বাড়িতে প্রকাশ্যে নিজে এবং বাহিরে থেকে মেয়ে এনে দেহ ও মাদক ব্যবসা চালিয়ে আসছে। তাকে এই কাজে সহযোগিতা করত পতিত ফ্যাসিবাদী সরকারের দোসর কতিপয় রাজনৈতিক টাউট।
পিছনে কারা আছে তাদেরকেও আমরা চাই বের করে আনা হোক এবং এটা সুষ্ঠু বিচার হোক। আর আমাদের এলাকায় এটা চলতে দিব না, কারণ হচ্ছে আমাদের পুরো এলাকা একটা শিক্ষিত এলাকা, সবাই হচ্ছে এখানে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করছে। আমাদের এলাকার মানুষ খারাপ হয়ে যাচ্ছে, আমাদের যুব সমাজ খারাপ হয়ে যাচ্ছে, ইভেন আমাদের মেয়েরাও খারাপ হয়ে যাচ্ছে, নারীরা পর্যন্ত এটার সাথে জড়িত।
ওদের ভয়ে এতদিন এলাকাবাসী তাকে কিছু বলার সাহস পায়নি। পরিবর্তিত পরিস্থিতিতে এলাকাবাসী একজোট হয়ে উক্ত নারীর এরূপ অসামাজিক কাজের প্রতিবাদ করায় এবং বাধা দেয়ায় ক্ষিপ্ত হয়ে রাতের আধারে নিজে এবং তার সহযোগী লোকদের নিয়ে ঘরের সকল মালামাল সরিয়ে নিয়ে নিজের খালি ঘরে নিজেই আগুন ধরিয়ে দেয়। পরবর্তীতে উক্ত ঘর এলাকাবাসী পুড়িয়ে ফেলেছে মর্মে অভিযোগ করেছে ২১ জনের নাম উল্লেখ করে এবং আরও অসংখ্য অজ্ঞাত নিরীহ মানুষকে আসামি করে মামলা দায়ের করে। এলাকাবাসীর অভিযোগ, এই মামলা সম্পূর্ণ ভুয়া, বানোয়াট এবং ভিত্তিহীন। এই সময় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণকারী সকলে প্রশাসন ও আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, অনতিবিলম্বে এই ভুয়া এবং ভিত্তিহীন মামলা তুলে নিতে হবে। ওই নারীকে আইনের আওতায় এনে তার অনৈতিক দেহ ব্যবসা ও মাদক বাণিজ্য বন্ধ করতে হবে, তা না হলে আরও বড় ধরনের আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি প্রদান করেন এলাকাবাসী ও ভুক্তভোগী লোকজন।